সালাম আলাইকুম। সিরিয়ার আকাশে তুরস্কের TB2 drone উঠছে। তুরস্কের সীমান্তবর্তী সিরিয়ার কোবানি শহরে আমেরিকা সমর্থিত কুর্দি বাহিনী ঘাঁটি, আর অন্যদিকে তুরস্ক সমর্থিত ফ্রি সিরিয়ান আর্মির এই কোবানি শহরের তিন দিক ঘেরাও করে রেখেছে। এখন তুরস্কের এই TB2 drone আকাশে উঠছে এবং তথ্য দিচ্ছে এবং ভয়ানক যুদ্ধ শুরু হয়েছে। এই যুদ্ধে কিছু এলাকা ফ্রি সিরিয়ান আর্মি দখলে নিয়ে নিছে এবং সামনে এগিয়ে চলছে। সিরিয়া মুসলিম রাষ্ট্র, এখানে ইসরায়েল এবং আমেরিকার কি আপনারা দেখুন, তাদের ষড়যন্ত্র কত বড়। ইসরায়েল ভারতকে অস্ত্র দেয়, ভারত ইসরায়েলকে অস্ত্র দেয়। তারা আমাদের নিকট প্রতিবেশী, তারা আমাদের জন্য কাঁদে, বাংলাদেশের জনগণ কষ্ট পায়, তারা কাঁদে। সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস নিয়ে তারা দৌড়াদৌড়ি করে। অন্যদিকে কাতারের একটি দল বিদ্রোহী দলের নেতা, প্রধান নেতা জোলানির সাথে আলোচনা করছে। সিরিয়ার এয়ারপোর্টগুলো সংস্কার এবং মেরামত, বিদ্যুৎ ও জ্বালানি সহায়তা কাতার করবে। কাতার যদি সিরিয়ার এয়ারপোর্টগুলি সংস্কার করে দেয় এবং বিদ্যুৎ ও জ্বালানির সমস্যার সমাধান করে, তাহলে আবার সিরিয়া বিশ্বের বুকে সুনামের সহিত ফিরে আসবে এবং তাদের দেশের জনগণ শান্তি ও সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। এখানে এতদিন পর্যন্ত ইসরায়েল এবং আমেরিকা বলছে যে ইরান এই ইরাক হয়ে সিরিয়া হয়ে লেবাননে অস্ত্র পাঠায়। এখন কিভাবে ইরান অস্ত্র পাঠাবে? লেবানন পৃথিবীর কোনো রাষ্ট্রকে তারা বশ্যতা স্বীকার করে না। লেবাননের দক্ষিণাঞ্চলীয় শিয়া মুসলিমগণ তারা তাদের অস্ত্রের সাপ্লাই লাইন বন্ধ হওয়ার কারণে তারা এই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে, ফিলিস্তিনের কোনো ব্যবস্থা না করে।
আর অন্যদিকে ফিলিস্তিনে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এখানে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার কোনো মাথা ব্যথা নেই, ইসরায়েলকে তারা অস্ত্র সরবরাহ করেই যাচ্ছে। তাহলে মুসলিম রাষ্ট্রশক্তির দরকার আছে কিনা? যেমন মিশরে কয়েকদিন আগে D8-এর আলোচনা সভা হলো। এই সম্মেলনে বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক, ইরান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, নাইজেরিয়া, মিশর, এই 8টি রাষ্ট্র মিলে যদি মুসলিম সেনাবাহিনী গঠন করে এবং নেটোর হাত ধরে এক রাষ্ট্রের উপরে আক্রমণ করলে সব রাষ্ট্রের উপরে আক্রমণ বোঝাবে এবং একে অপরকে সামরিক তথ্য আদান প্রদান করে, তাহলে নিরাপদে মুসলিম বিশ্ব এবং মুসলিম রাষ্ট্রগুলি স্বাধীন সার্বভৌম অবস্থায় পৃথিবীর ইতিহাসে টিকে থাকবে। মুসলিম জনগণ আশা করে এরকম একটা ব্যবস্থা যাতে করে মুসলিম রাজনৈতিক নেতারা করে এবং সৃষ্টি করে যায়, যাতে করে মুসলিম রাষ্ট্রগুলো শান্তিতে বসবাস করতে পারে। তুরস্ক নেটোর সদস্য, কিন্তু মুসলিম রাষ্ট্রগুলির জনগণ মনে করে তুরস্ক যদি ঝুঁকিতে পড়ে, নেটোর সদস্য অন্য সদস্যগুলো দেরি করবে। নেটোর বৃহত্তম পার্টনার আমেরিকা এবং দ্বিতীয় হলো তুরস্ক। তারপরও তুরস্ক বাদেই অন্য রাষ্ট্রগুলো একজোট। তাহলে তুরস্ক একলা ইউরোপীয় ইউনিয়নের 27টা এবং আমেরিকা এবং ইসরায়েল তাদের মোকাবেলা কীভাবে করবে? একটি ভুল যদি তুরস্ক করে, তারা সর্বাত্মক চেষ্টা করবে তুরস্ককে দুমড়ে মুচড়ে দিবার। তুরস্ক সেই কৌশলেই এগোতে হবে। তবে তুরস্ক মুসলিম সকল রাষ্ট্রগুলোকে বিভিন্ন সরঞ্জাম দিয়ে, অস্ত্রের সরঞ্জাম দিয়ে সহযোগিতা করছে, যাতে করে মুসলিম রাষ্ট্রগুলো তাদের নিরাপত্তা বিধান করতে পারে। তাহলে আমরা আশা করব সকল মুসলিম কান্ট্রি এবং সকল বিশ্ববাসী যাতে করে শান্তিতে থাকতে পারে, তাদের বাক স্বাধীনতা, গণতন্ত্র টিকে থাকে, মানবাধিকার চর্চিত হয়, এই আশাবাদ ব্যক্ত করে আলোচনা শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।